34। দর্শক দেখেন 34,000 টাকায় কিনছে। ভাই খুশি তো?
খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। আপনার এলাকায় কত দিয়ে কিনতে হইতো? 40।
40-এর উপরে, 40-এর
হ্যাঁ
আরে কিনেছি হচ্ছে 38 মতো, 38।
মোটে 38। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। হ্যাঁ 39 করে। দর্শক দেখেন অনেক সুন্দর কিনা হয়েছে।
1 লাখ চাইছিল, 80,500 দিয়ে নিছি।
80,500 অর্থাৎ 40,250 করে।
বাসার ভাই খুব ভালো মানুষ, খুব বড় মনের মানুষ। উনি আমার অনেক সহযোগিতা করছে এবং উনি খুব বড় মনের মানুষ।
জি আচ্ছা
আমি ওনার কাছ থেকে ওনার আচরণে আমি খুবই খুশি।
যাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ 24 অক্টোবর 2025 রোজ শুক্রবার অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুহাটে। দর্শক বেতাগা গরুহাটটি হচ্ছে সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত হাটটি চলমান থাকে। দর্শক আজকে আছি, পিছনেই দেখতে পাচ্ছেন যে শুকনা হাড্ডি শাল ফ্রেম ছোট এবং দেশি জাতের গরুগুলা কিনলো বিভিন্ন জায়গা থেকে আসা ক্রেতারা, কেমন দামে কিনলো সেই চিত্রটাই তুলে ধরবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রেখেছে ভালো।
কোথা থেকে আসছেন?
এ জিগর গেছাতে, যশোর জিগর গেছা।
জিকর কাছা। আচ্ছা আচ্ছা, অনেকদিন যাবত তো ভিডিও দেখেন না, আজকে সরাসরি হাটে চলে আসলেন গরু কেনার জন্য।
হ্যাঁ ভাই দেখি হ্যাঁ সরাসরি।
তো দেখলাম যে এই যে শুকনা গরুগুলা কিনলেন, কি জন্য কিনা হলো মূলত এগুলা? এই গরুগুলা কি জন্য কিনলেন?
এই মোটা তাজা করার জন্য 3 মাসের ভিতরে খাবার।
3 মাসের প্রজেক্টে মোটা করার জন্য। গরুগুলো কেমন কি দাম পড়েছে?
তা ভালোই পড়িয়েছে, খারাপ না,
আপনার যশোরের থেকে কম নাকি বেশি?
একটু কম আছে, একটু কম আছে।
কম আছে। কেমন গরু প্রতি কেমন কম আছে?
এখন সেটা তো বলতে পারবে না,
আনুমানিক পার পিস গরুতে কত টাকা কম আছে?
পারফেক্ট ওই 2-3 হাজার টাকা কম আছে।
2-3 হাজার টাকা কম আছে। তো আলহামদুলিল্লাহ গরুগুলো কিনে কি আপনি খুশি?
হ্যাঁ খুশি।
এই গরুগুলো মোটামুটি নতুন খামারি তো না?
হ্যাঁ না পুরনো খামারি
আচ্ছা, পুরনো খামারি। তো গরুগুলো মোটামুটি কিনে খুশি, কম দামে কিনতে পারছেন না?
হ্যাঁ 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 খুশি।
আচ্ছা, গরুগুলো কিনে দিলে তো বাসার ভাই, বাসার ভাইয়ের কাছে গরুগুলোর দাম কি আমরা জেনে নিতে পারি?
হ্যাঁ বাসার ভাই। হ্যাঁ পারে।
আপনি থাকবেন অবশ্যই, দেখবেন যে কম বলে না বেশি বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। যশোরের খামারি ভাইকে তো 6 পিস গরু কিনে দিলেন, আজকে বাজার কেমন ছিল?
জি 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 জি। বাজার ভালটি না, কিন্তু দিন যাবে না বাড়বে।
3 যাবে বাড়বে, এখনো পর্যন্ত কম আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে এখন বাজার।
আচ্ছা, 3 মাসের প্রজেক্টে ভাই যদি মোটা তাজা করে গরুগুলো ভালো হবে, ডবল টাকা লাভ হবে?
ডবলটা লাভ হবে, ডবল টাকা খরচ হবে, ডবলটা লাভ হবে।
হ্যাঁ আচ্ছা, বাইরে কি ফর্মুলা শিখাই দিয়েছেন?
ভাই পুরোনো খামারি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসেন আমরা একটু গরুর দর্শকের দামটা জানাই।
এটা তো দেখবেন।
শুরুতে যেটা দেখতে পাচ্ছি, দাঁতে কয়খান?
হ্যাঁ দাঁতে 8টা হয়েছে, ওজন 1.5 মণ আছে।
8টা। ওজন এই মুহূর্তে কতটুকু আছে? কত চাইছিল, কত দিয়ে কিনলেন?
চাইলো 44, 42, কিন্তু 34।
34,000 টাকা দিয়ে।
34 টাকা দেয়।
একটু সরাই দেন তো ওদিকে, আমরা একটু দেখি।
হ্যাঁ
দর্শক দেখেন 34,000 টাকায় শুকনো হাড্ডি সার গাভী, 34,000। পরে এদিকে কোরাস, বয়স কত আছে এটা?
এই যে কুরাস, এবার 6 দাঁত।
6 দাঁত।
জি জি জি।
ওজন এই মুহূর্তে কত আছে আনুমানিক?
ওজন আপনি আছে 70 কেজি।
70 কেজি।
জি জি।
কত চাইছিল, কত কিনলেন?
চাইলো 48, আরে কিনেছি হচ্ছে 38 মতো।
জি, মোটে 38।
38।
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। হ্যাঁ, 38,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, ওটা 8 দাঁত।
8 দাঁত।
হ্যাঁ, ওজন এই মুহূর্তে ওটা 70 কেজি আছে।
ওজন এই মুহূর্তে কতটুকু আছে? 70 কেজি আছে। কেমন কি চাইছিল, কত কিনলেন?
ওটা চাইলো 48, ওটা কেজি 41,500, 41,500।
জি, 41,500। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এটা দাঁতে কয়খান?
এইটা
দাঁতে কয়খান?
এইটা দাঁতে 8টা।
আচ্ছা, কেমন ওজন আছে এই মুহূর্তে?
এইটা আছে 70 কেজি আছে।
70 কেজি। কত চাইছিল, কত কিনলেন?
না, এটা 2 মণ আছে।
2 মণ আছে।
এটা কিনেছি হচ্ছে, এটা চাইলো 55, এটা 48টা কিনেছি।
জি, 48 কিনছেন। তারপরে দেশি।
তারপরে এটা এটা 60 দাঁত, ওজন 1.5 মণ আছে।
আচ্ছা, এর দাঁতে কয়খান? ওজন কতটুকু আছে? 1.5 মণ আছে। কেমন চাইছিল, কেমন থেকে?
এটা চাইলো 45, এখানে 37.5।
জি, 37.5।
জি জি জি।
তারপরে আছে এদিকে, এটা তো বসেও যাবে, ফালায়ও যাবে।
এই যে না, এই লালটা হ্যাঁ, সপ্তাহে যাবে না, 2 মণ আছে।
আচ্ছা, ওজন কতটুকু আছে? আচ্ছা, কেমন কি চাইছিল, কত কিনলেন?
চাইলো 55, 56, তারপরে কিনেছি 48টা, মোটে 48 কেজি।
48 কিনেছেন। আচ্ছা, সর্বমোট 6 পিস।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে।
জি।
ভাই, অত দূর থেকে এই হাটে আসার কারণ কি?
এই হাটে সুলভ মূল্যে গরু পাওয়া যায়। বাসার ভাইয়ের কাছে ভিডিও দেখছি, দেখে আপনার চ্যানেলে, হ্যাঁ আপনার ভিডিও দেখে আসা।
আচ্ছা, মানে আমার ভিডিও দেখেই আসা আর কি। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি গরু তো নিলেন সব দেশি জাতের শুকনা গরু না?
জি জি।
আচ্ছা, কেমন কি বাজার কেমন মনে হলো?
বাজার মোটামুটি ভালোই আছে, কম আছে।
আপনার এলাকা থেকে দাম কম আছে? আচ্ছা, এই গরুগুলো কেন কিনলেন ভাই?
এগুলো আমি মাংস।
3 মাসের প্রজেক্টে মাংস উৎপাদন করবেন, সঠিক?
জি জি সঠিক।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি অত দূর থেকে যে কষ্ট করে আসলেন, হাটে এসে গরু কিনে ভালো লাগছে তো?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগে।
কমে কিনতে পারছেন তো?
জি কমে কিনতে পারছি।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে মোটামুটি আপনি গরুগুলা কিনেও খুশি এবং পাশাপাশি বাসার ভাই যে কিনে দিল তার উপরও খুশি নাকি?
বাসার ভাই খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ উনি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি বাসার ভাই সম্পর্কে যদি কিছু বলেন।
বাসার ভাই খুব ভালো মানুষ, খুব বড় মনের মানুষ উনি। আমার অনেক সহযোগিতা করছে এবং উনি খুব বড় মনের মানুষ।
জি, আচ্ছা,
আমি ওনার কাছ থেকে ওনার আচরণে আমি খুবই খুশি।
যাক, বাসার ভাই আমার বলছে যে আপনার একটা ই হয়েছে আর কি। ভাই আমার বলছে যে আমি বাইরে ছাড় দিয়ে দিছি অনেক, আমার বলছে যে যাক আলহামদুলিল্লাহ।
অনেক ছাড় দিছে আমারে।
আসলে বিষয়টা হচ্ছে কি ভাই, আমি বাসার ভাই বললাম যে টাকা পয়সা নিয়ে আসলে কবরে যাওয়া যাবে না। আজকে আপনি যে বললেন বাসার ভাই একটা ভালো মানুষ, এটাই তার মরার আগ পর্যন্ত থেকে যাবে।
না, আমার কাছে উনি আমার সাথে যে ব্যবহারটা করছে আমি অত্যাধিক খুশি। আমার এলাকা হইলেও এই যে কাজটা করছে করতো না।
যাক আলহামদুলিল্লাহ। তো এই যে গরুগুলা নিছেন, গরুগুলা তো ভালো রেটে কিনা হয়েছে, আমরা একটু জানি, দর্শকরা একটু জানাই।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে জানেনি আজকে, আজকে বাসার ভাই তার কাছ থেকে জেনে নেবো আমরা।
না না, আপনি বলেন, আপনি বলেন, আপনি
না আসেন, দুইজনই আসেন, দুইজনই আসেন, দুইজনই আসেন। আচ্ছা ভাই তো গোশের আইডিয়াটা বলবেন, আপনি গোশের আইডিয়াটা বলেন। শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা বাসার ভাই গোশ কতটুকু আছে? দাঁতে কয়খান?
এটা হচ্ছে 60 দাঁত, ওইটা হচ্ছে দাঁত 8 দাঁত হয়েছে।
এটা 7 দাঁত, এটা 8 দাঁত।
হ্যাঁ, এ মনে হচ্ছে 70 কেজি করে ফিসি আছে।
দুইটা গোশের কতটুকু আছে? গোশের এক এক পিসে 70 কেজি করে।
হ্যাঁ,
ভাই দুইটা কত দিয়ে কিনলেন?
94,500
দুইটা 94,500। চাইছিল কেমন কি?
তাইলে 1 লাখ 10 লাখ আছে।
চাইছিল 1,10,000।
1,10,000। 1,10,000 চাইছিল, 94-তে কিনছেন।
জি।
আচ্ছা, তারপরে যেটা বাসার বাইরে দাঁতে কয়খান?
ছয় দাঁত, আট দাঁত, এও জোড়া কিনা
ছয় জোড়া কিনা? 6 দাঁত 8 দাঁত। দুইটার ওজন কতটুকু আছে আনুমানিক?
65 কেজি করে আছে।
এক একটায় 65 কেজি করে, না দুইটায় 65 কেজি?
এটা একটা ঠিক আছে।
এক একটা 65 কেজি। আচ্ছা, আমি দামটা ভাইয়ের কাছে জানি। ভাই কত চাইছিল, কত কিনলেন?
1 লাখ চাইছিল, 80,500 দিয়ে নিছি।
80,500, অর্থাৎ 40,250 করে। আসলে এই দামে কি পাওয়া যায় আপনার এলাকায়?
না না,
হ্যাঁ, আপনার এলাকায় এই গরুটা কিনতে গেলে কেমন লাগতে পারে?
এই 46 47।
মানে পার পিসে 3,000 করে বেশি, পার পিসে 6,000 টাকা করে বেশি।
জি,
এই দুইটা জোড়া কিনা? আচ্ছা, এটা তাতে কয়খান? 4 দাঁত। পরে ওইটা 6 দাঁত। এই দুইটা জোড়া কিনা? আচ্ছা, এই জোড়া কেমন চাইলো ভাই?
এটি চাইছিল আপনার 95,
95। কত দিয়ে কিনছেন?
2000 কম 78,000, 80, 2000 কম 80।
78,000, অর্থাৎ হচ্ছে 39 করে।
জি,
39 করে। দর্শক দেখেন অনেক সুন্দর কিনা হয়েছে। পাশের ভাই দুটো ওজন কতটুকু আছে?
হ্যাঁ, এ দেড় মনে বেশি করে আছে। হ্যাঁ,
60 কেজি করে একটাই, দুটো 120 কেজি কিনেছে হচ্ছে 78,000 টাকাতে। তারপরে এদিকে এটা 4 দাঁত, এটা ওজন কতটুকু আছে? কতটুকু? 1.5 মণ। ভাই এটা কেমন কি চাইছিল,
এটা চাইছিল 45, 34।
কত কিনছেন? 34। দর্শক দেখেন 34,000 টাকায় কিনছে। ভাই খুশি তো?
খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আপনার এলাকায় কত দিয়ে কিনতে হইতো? 40।
এ 40-এর উপরে, 40-এর উপরে
হ্যাঁ, 40 লাখ তো 34-এ কিনছে আলহামদুলিল্লাহ। তারপরে এদিকে এটা দাঁতে কয়খান?
এটা ছয় দাঁত আছে, এটা দেড় মন আছে।
6 দাঁত। ওজন কতটুকু আছে? 1.5 মণ আছে। কত চাইছিল, কত কিনলেন?
চাইছিল 45, 34 দিয়ে কিনলাম, 34।
জি 34, 36। এটা মানে দাঁতে একটু ভালো আছে না?
হ্যাঁ, ছয় দাঁত।
4 দাঁত। এটা দ্রুত বর্ধনশীল, বুঝছেন? 4 দাঁতে কম থাকলে দ্রুত বাড়ে। তো মোট সর্বমোট 8 পিস কিনলেন, কত টাকা
জি, 3,24,000,
পার পিস? তাহলে বাসায় ভাই এবার কেমন পড়লো? 40 করেও তো পড়িনি মনে হয় না?
43।
43 করে পড়ছে। ও আচ্ছা আচ্ছা, 43 করে পড়ছে। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কিনা হয়েছে। বড় গরু আছে, ছোট গরু সব মিলাই আর কি। তো ভাই আপনি তো খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাসার ভাই আপনিও কিনে দিচ্ছেন ভাই, ভাইও আপনার উপর খুব খুশি। আপনার নাম্বারটা একটু বলে দেন।
জি জি জি, আমার নাম্বার হচ্ছে 019405232 5।
ধন্যবাদ। দূর দূরান্ত থেকে যারা যোগাযোগ করবেন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ?
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি আপনাকে এক গ্যারেন্টি সহকারে একটা কথা বলতে পারি, বাসার ভাইয়ের কাছে আসলে কেউ ঠকবেন না, 100% শিওর। আমি কিশোরগঞ্জ থেকে আসছি, আজকে ফার্স্ট ওনার সাথে পরিচয়, উনি খুব ভালো মানুষ, আসলে ইনশাল্লাহ ওনার কাছে ঠকবেন না, এই নিশ্চয়তা আমি দিতে পারি।
আমাদের চ্যানেল সম্পর্কে যদি কিছু বলেন।
আর এই চ্যানেলের মাধ্যমে আপনার চ্যানেল দেখে আমি এই জায়গায় আসা, আমি দর্শকদের বলবো এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন।
জি
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। দর্শক সবাই সাবস্ক্রাইব করবেন। অনেকে কিন্তু আমাদের ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করে নেই। 70% লোক আমাদেরকে এখনো সাবস্ক্রাইব করেনি যারা আমাদের ভিডিও দেখেন।